বীরপুরুষ (রবীন্দ্রনাথ ঠাকুর)। মনে করো যেমন বীরের ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকি মা চড়ে, দরজা দুটো একটুকু ফাঁক করে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টগবগিয়ে তোমার পাশে পাশে। রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা ধুলোয় মেঘ উড়ে আসে। সন্ধে হলো, সূর্য নামে পাটে, এলেম যেন জোড়া দিঘির মাঠে, ধুধু করে যেদিক পানে চায় কোনোখানে জনমানব নাই। তুমি না আপন মনটাই ভয় পেয়েছো, ভাবছো এলেম কোথায়? আমি বললি ভয় করো না মাগো, ওই দেখা যায় মরা নদীর স্রোতা, স্রোত কাটাতে বাদ হয়েছে ঠিকই, মাঝখানেতে পথ গিয়েছে বেঁকে, গরু বাছুর নেই কখনো ওখানে, সন্ধে হতেই গেছে গায়ের ফানে। আমরা কোথায় যাচ্ছি কে তো জানে, অন্ধকারে দেখা যায় না ভালো। তুমি যে না বললে আমায় ডেকে দিঘি তলে ওই যে কিসের আলো, এমন সময় হারে রে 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 রে, ওই যে কারা আসছে সে ডাকছে রে। তুমি ভয়ে পালকিতে কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে, বেড়াগুলো পাশের কাঁচা বনে পালকি ছেড়ে কাঁপছে থরো থরো। আমি যেন তোমায় বলছি থেকে আমি আছি, ভয় কেন মা করো? হাতে লাঠি, মাথায় ঝাঁকড়া চুল, কানে তাদের গোজা জবার ফুল। আমি বলি দাঁড়া খবরদার, এক পাকা যার, এই যে দেখ আমার তলোয়ার, টুকরো করে দেবো তোদের সেরে। শুনে তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠলো, হারে রে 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 রে। তুমি বলে যাস নে খোকা রে, আমি বলি দেখো না চুপ করে। ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে, ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে, কি ভয়ানক লড়াই হলো মাঝে। শুনি তোমার গায়ে কাটা, কত লোক যে পালিয়ে গেল ভয়ে, কত লোকের মাথা পড়লো কাটা। এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছো তুমি খোকা গেল ওই বুঝি মরে। আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে। তুমি শুনে পালকি থেকে নেমে চুমু খেয়ে নিচ্ছ আমার কোলে, বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল, কি দুর্দশা হতো তা না হলে। রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না? আহা ঠিক না গল্প তো তবে শুনতো তারা অবাক হতো সবে। দাদা বলতো কেমন করে হবে, খোকার গায়ে এত কি জোর আছে, পাড়ার লোকে বলছে সবাই শুনে, ভাগ্যে খোকা সিনেমার কাছে নমস্কার, আমি আরাধ্যা মাসি।
বাহ, অসাধারণ।